দর্শক, ভিডিওটা একটু দেখুন। মুসলমান হয়ে হিন্দুদের মন্দিরে গিয়ে মানত করে এবং বাচ্চা নিয়ে গিয়ে সেই মানত পূরণ করে। যারা মুসলমান আছেন, পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করছি শেয়ার করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের শাহরাইল সিদ্ধাবাড়ির মেলা। আর এই মন্দিরের দুইটা মন্দির আছে, দুইটা মন্দিরের সামনে যে একটা বিশাল বট গাছ বা একটা গাছ আছে, ওই গাছের ওখানে একটা দাঁড়িপাল্লা রাখা আছে। ঠিক ওই দাঁড়িপাল্লার অপর পাশে রাখা হয় কিছু ফলমূল, আর অপর পাশে রাখা হয় যার নামে মান্যত করা আছে তার শরীরের ওজন বরাবর কিছু জিনিস ফলমূল ওখানে দান করা হয়। আসলে এই বিষয়টা হিন্দুদের ক্ষেত্রে হইলে ঠিক আছিল, কিন্তু আমরা মুসলমান হয়ে কিভাবে একটা হিন্দুদের মন্দিরে আমরা মান্যত করতে পারি একটা মুসলমান হয়ে? আসলে আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে কতটা অজ্ঞান বা কতটা অজ্ঞ থাকলে আমরা এই কাজগুলো করতে পারি। এই যে শিশুগুলো দিতেছে, শিশুগুলোর যে মান্যত ছিল যে পূরণ করতেছে, এগুলো সবগুলাই মুসলমানের সন্তান। আমরা কেমন মুসলমান, আমরা কতটা দুর্ভাগা। আমাদের সকলকে আসলে সচেতন করা উচিত। আমাদের আশেপাশে যারা আছে, আমরা যারা কমপক্ষে একটু বুঝি, যারা আমাদের ন্যূনতম মূল্যবোধ আছে, আমরা তারা যেন এই সকল মানুষকে একটু বোঝাই যে আসলে আমরা মুসলমান হয়ে আমরা কিভাবে হিন্দুদের মন্দিরে বা হিন্দুদের দরগায় আমরা মান্যত করতে পারি। আল্লাহ এই সকল বিষয় থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আর আমরা যেন আমাদের আশেপাশে যারা আছে, আমরা যেন সকলকে কমপক্ষে একটু বোঝাই যে আসলে এই বিষয়গুলো ঠিক না, এটা তো আসলে হিন্দুদের কাজ, এটা আমাদের মুসলমানদের কাজ না। এখানে সাধারণত হয়েছিল কি? কি হয়েছিল, কিসের জন্য আর কি?
এমনি মানুষের সিদ্ধার করে কিছু নাই।
এমনিতেই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।